আমাদের কাছে কিন্তু তিনটা ব্রেস্ট পাম্প রয়েছে, একটা হচ্ছে ম্যানুয়াল, আরেকটা হচ্ছে ইলেকট্রিক, আরেকটা হচ্ছে রিচার্জেবল। আমার হাতে কিন্তু রয়েছে অনলি বেবির যে ম্যানুয়াল ব্রেস্ট পাম্পটা, ইলেকট্রিকের মধ্যে আরেকটা রয়েছে ইন্টেলিজেন্ট ব্র্যান্ডের Rovco ব্র্যান্ডের রিচার্জেবল ব্রেস্ট পাম্পটা। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম Moriom Baby Shop. আজকে দেখাবো মাদার্স কেয়ার কিছু ব্রেস্ট পাম্প আইটেম। আমাদের এখানে ম্যানুয়াল ইলেকট্রিক দুইটাই কিন্তু রয়েছে। তো এক এক করে প্রত্যেকটা দেখিয়ে দিব। আমার হাতে কিন্তু রয়েছে অনলি বেবির যে ম্যানুয়াল ব্রেস্ট পাম্পটা। তো এটার মধ্যে কি কি থাকবে সেটা আমি একটু দেখিয়ে দিব, আর এটা কিভাবে ইউজ করতে হয় ওইটা বুঝিয়ে দিব। তো এটার মধ্যে থাকবে হচ্ছে ব্রেস্ট পাম্পার আর হচ্ছে একটা ফিডার থাকবে। এটা কিন্তু আপনি ফিডার হিসাবে ব্যবহার করতে পারবেন, আবার চাইলে হচ্ছে ব্রেস্ট পাম্প হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে এইভাবে ইউজ করতে পারবেন। আর এটার মুখটা, যে মুখটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ সিলিকনের, পুরো ফিডারটাই বা ব্রেস্ট পাম্পটাই কিন্তু সিলিকনের হবে। এই একটা ম্যানুয়াল ব্রেস্ট পাম্প রয়েছে, এটার মধ্যে একটু খুলে দেখিয়ে দিই এটার মধ্যে কিভাবে থাকবে। প্রত্যেকটা সেমই হয়, এটা কিন্তু সম্পূর্ণভাবে চায়না থেকে ফিডিং হয়ে আসে, তো এটা খুলে দেখানো পসিবল হচ্ছে না। আমাদের কাছে কিন্তু তিনটা ব্রেস্ট পাম্প রয়েছে, একটা হচ্ছে ম্যানুয়াল, আরেকটা হচ্ছে ইলেকট্রিক, আরেকটা হচ্ছে রিচার্জেবল। ইলেকট্রিকটা হচ্ছে, এটা হচ্ছে আপনি কারেন্টের সাথে মানে অ্যাডজাস্ট করে দেন হচ্ছে ইউজ করতে হবে। কেবলটা লাগিয়ে চার্জার দিয়ে কিন্তু এটা ইউজ করতে হবে, এটা রিচার্জেবল না, কারেন্ট দিয়ে ইউজ করতে হবে। এটার সাথে পেয়ে যাবেন একটা মেশিন, তারপর পেয়ে যাবেন একটা কেবল, আর হচ্ছে এটা ইউজ করার জন্য যে পাইপটা আছে, আর ব্রেস্ট পাম্পটা পেয়ে যাবেন এটার সাথে। এরপর আমাদের কাছে ইলেকট্রিকের মধ্যে আরেকটা রয়েছে ইন্টেলিজেন্ট ব্র্যান্ডের। তো এটা কিন্তু ইলেকট্রিক, ওইটার মধ্যে এটাও ইলেকট্রিক, এটা হচ্ছে চার্জে লাগিয়ে দেন হচ্ছে ইউজ করতে হবে। তো এটার মধ্যে ওইটার মধ্যে সব অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। এটার মধ্যে পেয়ে যাবেন একটা ক্যাটালগ, আর তারপরে থাকবে যে পাইপটা, তারপরে হচ্ছে ব্রেস্ট পাম্পটা থাকবে, আর তারপরে হচ্ছে যে মেশিনটা, তারপর থাকবে একটা কেবল। টোটালি হচ্ছে ব্রেস্ট পাম্পটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ইলেকট্রিক। এই ইলেকট্রিক ব্রেস্ট পাম্পটা আপনারা হচ্ছে কিভাবে ইউজ করবেন বা এটা কিভাবে ব্যবহার করবেন সেটা আমি দেখিয়ে দিব। তো এটা কিন্তু হচ্ছে আপনি ফিডার হিসেবে ব্যবহার করতে পারবেন, শুধু এটা না, যেই কটার ব্রেস্ট পাম্পই থাকবে প্রত্যেকটাকে কিন্তু আপনি ফিডার হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এটাকে খুলে ব্রেস্ট পাম্পটা এখানে লাগিয়ে নেবেন প্রথমে। এটা লাগিয়ে নিয়ে এটার সাথে যে পাইপটা দেওয়া হবে পাইপটাকে এখানে লাগিয়ে নেবেন, এই যে এভাবে একদম যেভাবে দেখাচ্ছি ঠিক সেম টু সেম লাগিয়ে নেবেন। আর যে বাকি একটা মুখ থাকবে সেটাকে যে এটার সাথে লাগিয়ে নেবেন। আমি একটু সম্পূর্ণটাই দেখিয়ে দিব যাতে আপনাদের কোনো কষ্ট না হয়। এরপরে যে কেবলটা দেওয়া ছিল, এই যে কেবলটা এখানে লাগিয়ে নেবেন, লাগিয়ে এটাকে জাস্ট চার্জারে লাগালেই হয়ে যাবে। এই যে দেখেন, একটু কাছে এসে দেখান, এটা কিন্তু অন হয়ে গেছে অলরেডি। তো হচ্ছে আপনি যদি এখানে ক্লিক করেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্রেস্ট পাম্পিং হচ্ছে। আর যদি মেশিনটা একটু দেখেন, মেশিনটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, আর এখানে ব্রেস্ট পাম্পিং হচ্ছে। আর এই যে দেখেন, এখানে কিন্তু আপনি চাইলে এটাকে প্লাস মাইনাস করে নিতে পারবেন। এখানে কিন্তু একটু বেড়ে গেছে আগের চাইতে, আবার চাইলে আরো বাড়াইতে পারবেন। তো এটা তিনটা পর্যন্ত হয়ে থাকে, আপনি চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন Rovco ব্র্যান্ডের রিচার্জেবল ব্রেস্ট পাম্পটা। তো এখানে যেমন যেমন দেখতেছেন এটা কিন্তু একদম সেম টু সেমই হবে। আমি খুলে দেখিয়ে দিই, আমি যদি খুলে দেখিয়ে দিই তাহলে আপনাদের একটু সুবিধা হবে।
এই যে এটা কিন্তু সেম টু সেমই হবে। প্রথমে থাকবে হচ্ছে একটা ক্যাটালগ, তারপরে যে মেন জিনিসটা এটা হচ্ছে ব্রেস্ট পাম্পটা, আমি একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে রিচার্জেবল। এই যে এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক চালু হয়ে গেছে, এটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। আমি যদি এখান থেকে একটু দেখাই, এটা কিন্তু একদম চালু হয়ে গেছে। সিম্পলি এটা ক্লিক করলে চালু হয়ে যায়। এটা কিন্তু রিচার্জেবল, আর এটা অবশ্যই চার্জিং করতে হবে, এটা চার্জ দিয়ে দেন হচ্ছে ইউজ করতে হবে। এরপরে সাকশনের জন্য যে মুখটা রয়েছে ওটা কিন্তু সম্পূর্ণ সিলিকনের হয়ে থাকবে, আর ফিডারটা কিন্তু হবে চাচের। আর হচ্ছে এটার সাথে পেয়ে যাবেন একটা ফিডারের যে মুখটা রয়েছে, আমি সব আগে বলে দিয়েছি যে প্রত্যেকটা ব্রেস্ট পাম্পকেই আপনি কিন্তু হচ্ছে ফিডার হিসাবে ইউজ করতে পারবেন। এটাকে শুধু ব্রেস্ট পাম্পের মুখটা খুলে এটা লাগিয়ে দিলে কিন্তু এটা ফিডার হিসাবে ইউজ করতে পারবেন। এটার সাথে পেয়ে যাবেন এটা চার্জ করার জন্য একটা কেবল, মানে হচ্ছে এটা যখন ইউজ করবেন তার আগে এটা চার্জ দিয়ে নিতে হবে অবশ্যই। পরে রিচার্জেবলের মধ্যে আমাদের কাছে কিন্তু আরেকটা ব্র্যান্ডের রয়েছে ডিয়ার ব্রাউন্স, এটাও কিন্তু একদম ওইটার মতোই সেম টু সেম রিচার্জেবল হবে, ওইটার মতো একদম সম্পূর্ণভাবে ওইটাকে কপি করার মতোই আর কি। এটার সাথে কিন্তু সেম জিনিস পেয়ে যাবেন, সবকিছু সেম সেম থাকবে, একটা কেবল থাকবে, একটা ফিডার মুখ থাকবে, আর হচ্ছে একটা ফিডার বক্স। এটার সাথে কিন্তু ফিডার দুইটা থাকবে, এটার সাথে ছিল একটা, এটার সাথে থাকবে হচ্ছে দুইটা, শুধু এতটুকুই পার্থক্য, আর সবকিছু কিন্তু সেম। তো যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পার্সেলটি সংগ্রহ করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বুঝে নিতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 72, 73 number shop. সরাসরি এখানে এসে দেখে বুঝে তারপরে পারচেজ করতে পারবেন।